বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে শতকোটি প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকলের চরণে শতকোটি প্রণাম জানাই। আপনাদের সকলকে আমার আনন্দিত জয় গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েদের সর্বাঙ্গ মঙ্গল দয়ালের কাছে বলি। আর আমি আজকে এই অশৌচকালের দীক্ষা বা ইষ্টভৃতি প্রসঙ্গে বলছি, সেটা অনেকের মনে সংশয় থাকে। তো যিনি দীক্ষা দিবেন তিনি যদি ভাবেন কাল মরি কি বাঁচি সদ্গুরু সন্ধান পেয়েছি তাকে ছাড়ব না, অমৃত প্রাপ্তির এমন ব্যাকুলতা আকাঙ্ক্ষা ও অনপ্রতিজ্ঞ যিনি জন্মশৌচ বা মৃতশৌচ কালেও দীক্ষা নিতে পারেন, কিন্তু যদি বোঝা যায় জন্মশৌচ বা মৃতশৌচকালে দীক্ষার্থী অস্বস্তি অনিচ্ছা প্রকাশ করছেন, তাহলে দীক্ষা দেওয়া উচিত হবে না। বুঝিয়ে সুঝিয়ে এমন দীক্ষা চাপিয়ে দিলে হিতে বিপরীত হয়। এলাকার সংস্কার আছে, সৎসঙ্গ বিরোধী যারা তারাও এসে বলবে ছি ছি ছি, এই তোমার গুরু, এর নাম দীক্ষা, দুই দিন হলো না মা বাপ মরল, আরও কত কথা। তবে ঋত্বিকের জন্মশৌচ বা মৃতশৌচ থাকলে দীক্ষা দান থেকে বিরত থাকবেন। তো দেবীদা বলছেন, প্রশ্ন করলেন, মৃতশৌচ অবস্থায় কোনো লোক দীক্ষা নিতে পারে? ঠাকুর বললেন যে হুম, যজমানের মৃতশৌচ হলে দীক্ষা দেওয়া যায়। দীক্ষা নেবার তো কাল আর কোনো দিনক্ষণ নেই, কাল বিচারও নেই। দীপরক্ষী দুই একষট্টিতে এটা আছে লেখা। প্রশ্ন, অশৌচ অবস্থায় কি কাজ নিবেদন করা যায় না? শ্রী ঠাকুর বললেন, গুরু তো নারায়ণের অনুকল্প, নারায়ণের ভোগ যদি অশৌচ অবস্থায় না দেওয়া যায় তাহলে গুরুকে দেওয়া যাবে কেন? ওই সময় তার যার ওই সময় যার অশৌচ নেই এমন কাউকে ডেকে তাকে মন্ত্র বলে দিয়ে করাতে হয়। দীক্ষিত লোক না পেলে সশ্রদ্ধ অদীক্ষিত লোক দিয়েও এটা করানো যায়। আলোচনা প্রসঙ্গ আঠারো তিনশো ছয়। প্রফুল্লদা, যদি কারো অশৌচের মধ্যে ইষ্টভৃতি পাঠানোর দিন পড়ে যায় তবে সে কি ওই দিন পাঠাতে পারবে? ঠাকুর শ্রী ঠাকুর বললেন হুঁ, ওই যাকে দিয়ে ইষ্টভৃতি করাবে তাকে দিয়ে পাঠাবে। সেই জন্য অন্য কাউকে দিয়ে রোজ নিয়মিত করানো ভালো, তাহলে আর ওই পাঠানোর দিনে পাঠাবার অসুবিধা পড়তে হয় না। তো প্রফুল্লদা বললেন, কোনো নন সৎসঙ্গীকে দিয়ে ইষ্টভৃতির মন্ত্র বলিয়ে তাকে দিয়ে তো ইষ্টভৃতি করানো যায়? শ্রী ঠাকুর বললেন হ্যাঁ, পুরুতকে দিয়ে যেমনভাবে কাজ করায় তেমনি রকমই হয়। দীপরক্ষী দুই বাষট্টি। তো প্রশ্ন করা হলো, দেবীদা করছিলেন, মৃতশৌচ হলে দীক্ষা দেওয়া যায়? শ্রী ঠাকুর বললেন, কার, ঋত্বিকের না যজমানের? দেবীদা বললেন, ঋত্বিকে যদি মৃতশৌচ হয়ে থাকে শ্রী ঠাকুর তবে ইম্পার্ট সঞ্চারণ করা ভালো না, যজমানের মৃতশৌচ হলে দীক্ষা দেওয়া যায়। তো দেবীদা বললেন, মৃতশৌচ অবস্থায় কোন লোক দীক্ষা নিতে পারে? শ্রী ঠাকুর বললেন, হুম, দীক্ষা নেবার কোনো দিনক্ষণ নাই, কালবিচার নাই, তবে যে দেবে ঋত্বিক জন্ম শৌচ অবস্থা তার ইম্পার্ট সঞ্চারণ করা ভালো না। দেবীদা, মৃত শৌচ অবস্থার তো ঋত্বিক দীক্ষা দিতে পারেন না, জন্মশৌচ হলে কি পারেন? শ্রী ঠাকুর বললেন, ঋত্বিকের সব অবস্থায় সাবধান থাকা ভালো, দীক্ষা ইম্পার্ট হয় কি না সেই জন্য যে দীক্ষা দেয় তার ওই অবস্থায় না দেওয়াই উচিত। দীপরক্ষী দুই একষট্টিতে আছে এটা। প্রশ্ন, অশৌচ অবস্থায় কি নাম দেওয়া যায়? শ্রী ঠাকুর বললেন, মৃত সাধারণত মনটা এফেক্ট আক্রান্ত হয়ে থাকে, তখন ভালো করে সঞ্চারিত করতে পারে না, তাই তখন দীক্ষা না দেওয়াটাই ভালো। জন্মশৌচ তেমন হয় না, দীক্ষা দেওয়া চলে, তবে যে কোনো অশৌচ অবস্থায় ইষ্টভৃতি সস্তনী অন্যকে দিয়ে করানো ভালো, এমনকি অদীক্ষিত কাউকে দিয়ে করানো যায়। বিশেষ অসুবিধাস্থলে নিত্য তুলে রেখে অশৌচান্তে মন্ত্রপাঠ করে নিবেদন করা যায়। আলোচনা প্রসঙ্গ একুশ একশো ছিয়ানব্বই। এখানে ঠাকুর যজন যাজন এসব সম্বন্ধে বলেছিলেন। তো এখানে আমি আমরা যে যাজন বা উপদেশ করে থাকি সেটা সম্বন্ধে কি বললেন ঠাকুর সেটা আমি বলার চেষ্টা করি। স্বভাব, চরিত্র, আচরণ, ব্যবহার, কথায় কাজে আমি যদি খাঁটি না হই, আমার যাজন বা উপদেশ অন্য অনুসরণ করবে না। আগে স্বভাব শুদ্ধ হতে হবে, এর নাম হলো যজন। তখন মুখ দিয়ে যা বের হবে মানুষ চুম্বকের মতো আকর্ষিত হবে, গ্রহণ করবে। আমাকে তার মানে আমাকে ঠাকুর যে নির্দেশ দিচ্ছে সেই বাণীটা আমাকে ঠিকমতো পালন করতে হবে, তখনই আমি যাজন করতে পারবো। তো শ্রী শ্রী ঠাকুর বলছেন, যতই যাই করি মূল ঠিক না থাকলে দানা বাঁধে না। তিনটি জিনিস, যজন মানে নিজে করা, যাজন মানে পারিপার্শ্বিকের ভিতরে সঞ্চারিত করা, আর তিন নম্বর হলো ইষ্টভৃতি মানে নিত্য নিজে অন্ন জল গ্রহণের পূর্বে ভক্তি ভরে তাকে ভোজ্য নিবেদন। এই তিনটে জিনিস নিয়মিত করে যাও, করলে ফল বুঝতে পারবে। আলোচনা প্রসঙ্গ চোদ্দ একশো চুরানব্বই। যজন হারা যাজন আর মধু ছাড়া মাখন একই একই রকম প্রায়। জাগিসূত্র পাঁচ। যজন ভরা যাজন যার উন্নতি তো হয়ই তার। উপদেশের চাইতে উদাহরণ হওয়া যেন কিন্তু ঢেরই বড়। উদাহরণ হয়ে উপদেশ দিলে হয়ে থাকে তাই বিশেষ দর। শ্রী শ্রী ঠাকুর বললেন, যজন মানে নিজেকে ইষ্টীভূত করে তোলা মননে করণে। আলোচনা প্রসঙ্গ পনেরো একশো দুই। শ্রী ঠাকুর বললেন, নিত্য সাধনা চাই, প্রথম জিনিস যজন। ভক্তির সঙ্গে ইষ্টের মনন, নাম জপ, ধ্যান এবং নীতিবিধিগুলি পরিপালন করা, চরিত্রগত করা। এক কথায় নিজেকে ইষ্টের ভাবে ভাবিত, অনুরঞ্জিত ও নিয়ন্ত্রিত করাই যজন। আলোচনা প্রসঙ্গ চোদ্দ একশো তেষট্টি। শ্রী ঠাকুর বললেন, যজনশীল যাজন যত বাড়ে ততই অধিকতর সংখ্যক লোক ধর্মের দিকে আকৃষ্ট হয়। মানুষকে ইষ্টযুক্ত করে তোলা ছাড়া তাদের সমাজে ও দেশের কল্যাণের আর পথ নেই। আলোচনা প্রসঙ্গ সতেরো একশো তেত্রিশ। শ্রী ঠাকুর বললেন, যজন মানে শুধু নাম ধ্যান নয়, নীতিগুলি চরিত্রে ফুটিয়ে তোলা এবং সংসারে প্রতি পদক্ষেপে সেইগুলিকে পালন করা। চরিত্র এমন হবে যে তোমাকে দেখে ভালো মন্দ সকল লোকেরই বলা চাই, sweet man, a man of bliss, মিষ্টি মানুষ, স্বর্গীয় মানুষ। এমন লোক দেখিনি তোমার মধ্যে তোমার ঠাকুরকে দেখতে পায়। তবে তো হয় সদ্গুরুর চরিত্র, নিজের চরিত্র প্রতিফলিত করা লাগে, নিজের মধ্যে কায়েম করে তোলা লাগে, তাই সাধনা। আলোচনা প্রসঙ্গ পনেরো একশো বাইশ। শ্রী ঠাকুর বলছেন, মনে রাখতে হবে আমরা যা যাজন করি তা যেন আমাদের চরিত্রে যথাসম্ভব ফুটে ওঠে। আমাদের চরিত্র ও আচরণ যদি আমাদের মৌখিক যাজনের প্রতিবাদ করে, তাহলে মৌখিক যাজন কিন্তু অনেকখানি নিষ্ফল হয়ে যায়। আলোচনা প্রসঙ্গ পাঁচ দুইশো তিন। শ্রী ঠাকুর একবার কর্মীদের উদ্দেশ্যে দুই তিনটি বিধিনিষেধ দিয়েছিল। তো সেটা হলো, শ্রী ঠাকুর বলছেন, আপনাদের ঠাকুর তামাক সুপারি খান, এই অজুহাতে যেন আপনারা কেউ আবার তামাক সুপারি বা তজাতীয় কিছু যেন যেমন পান, বিড়ি, চা ইত্যাদি চালাতে যাবেন না। আলোচনা প্রসঙ্গ ষোলো একশো তেইশ। শ্রী ঠাকুর বললেন, মেয়ে লোকের কাছে ঘেঁষো না, অনারেবল ডিস্টেন্স, সম্মানজনক দূরত্ব বজায় রেখে চলবে। কান্নাকাটি করলেও মেয়েদের সার্ভিস সেবা কখনো নিতে যাবে না। আর নিজের কাজ নিজেই করবে যথাসম্ভব, অন্যের সাহায্য না নিয়ে। চা, পান, তামাক, বিড়ি, সিগারেট, দোক্তা ইত্যাদি কোনো জিনিসই খেতে যাবেন না। আলোচনা প্রসঙ্গ উনিশ তিনশো চব্বিশ। শ্রী ঠাকুর এক জায়গায় কাজ করতে গিয়ে মানুষের বাড়ির মধ্যে বেশি দিন থাকা ভালো না, থাকলে মেয়েদের থেকে সম্মানজনক দূরত্ব বজায় রাখা লাগে। মেয়েরা সহজেই আসে ঋত্বিকের কাছে একটা শ্রদ্ধানতি নিয়ে, কারণ তারা জানে যে আদারওয়াইজ ইউটিলাইজ হবে না। আলোচনা প্রসঙ্গ পনেরো দুশো ছত্রিশ।